নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব ফ্যাসা মাছ। ফ্যাসা মাছ করব কিভাবে সেটা তো দেখাবো, আর কি কি লাগবে সেটাও দেখিয়ে দিই। আজকে আমি ফ্যাসা মাছ করব। এখানে ফ্যাসা মাছ নিয়ে নিয়েছি বন্ধুরা, এই যে বড় ফ্যাসা মাছটা, ফ্যাসা মাছ নিয়ে নিয়েছি। এখানে আলু ডাটা, আলু আর ডাটা দিয়ে ফ্যাসা মাছটা করব। আর মশলার জন্য নিয়ে নিয়েছি তেল, লবণ, হলুদ গুঁড়ো, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে গোটা জিরে, ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, লঙ্কা গুঁড়ো, এখানে আছে ধনে পাতা। তাহলে আপনারা দেখতে থাকুন এই ফ্যাসা মাছটা কিভাবে রান্না করি। উনুন তো আমি ধরিয়ে দিয়েছি, উনুনটা ধরতে থাকুক, ততক্ষণ মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদ, লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, এবার মাখিয়ে নেবো ভালো করে হাত দিয়ে। বন্ধুরা দেখুন মাছটা কত বড়, মাথাটা। এরকম বড় ফ্যাসা মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে, কাঁটা বেশি থাকে না, খুব স্বাদ হয় খেতে। দেখুন পিসগুলো কত বড় বড়। এটা বড় ফ্যাসা, ছোটোগুলোর মধ্যে কাঁটা থাকে কিন্তু বড়গুলোর মধ্যে কাঁটা খুবই কম থাকে। এই যে আমার লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে, উনুন ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাক, ততক্ষণ মশলা বাটাটা শুরু করব। প্রথমে আমি জিরেটা বেটে নেব। জিরেটা বাটতে বাটতে ওইদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। মাছটা আমি ভেজে নেব। তেলটা একটু গরম হোক, তারপরে মাছ দেবো। তেল আমার গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। প্রথমে মাথাটা ভেজে নেব। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলে নিয়েছি। এবার বাদবাকি মাছগুলো ভাজবো।
জিরেটা আমি বেটে নিয়েছি, আদাটা নেব। এই যে এক টুকরো আদা নিয়ে নিয়েছি, এটা বেটে নেব। আদাটা আমি বেটে নিয়েছি জিরের সঙ্গে, এবার তুলে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। বাদ বাকি মাছগুলো আছে দিয়ে দেবো। এই মাছগুলো ভাজা হয়ে গেলে হয়ে যাবে। আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই মাছগুলো ভাজলে আমার মাছ ভাজা শেষ। সব মাছ ভাজা হয়ে গেছে। কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দেবো, মাছের ঝোলটা আমি করব। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দেবো আমি একটা শুকনো লঙ্কা, গোটা জিরে। ফোড়নটা আমার হয়ে গেছে। আলু আর ডাঁটাটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে নাড়াচাড়া করব ভালো করে। এবার আমি ঢেকে দেব ভালো করে আলুটা ভাজার জন্য। ঢাকাটা তুলে নেব। পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, এই পেঁয়াজটাও দিয়ে দেবো। এবার পেঁয়াজটা আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো ডাঁটা আলুর সঙ্গে।
এবার আমি আরেকটু ঢেকে দেবো। ঢাকাটা তুলে নেব। পেঁয়াজ, আলু, ডাঁটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে জিরে, আদা বাটা আছে, দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দেবো, যে যেরকম ঝাল খান সেরকমই দেবেন। লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। মশলা ধোয়ার বাটিটা একটু জল দিয়ে দেবো। এই যে মশলা বেটেছিলাম, ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে এবার আমি কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এই যে এবার জল দিয়ে দেবো। আর একটু দেবো জল। জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢেকে দেবো। ঝোলটা ভালো করে ফুটবে। ঢাকনাটা তুলে নেব। ঝোল আমার খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই যে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি আবার ঢেকে দেবো একটু। ঢাকাটা তুলে নেব। মাছের ঝোল আমার হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এই যে এবার ধনে পাতাটা দিয়ে দেবো। এবার ঝোলটা আমি নামিয়ে নেব।
বন্ধুরা, ফ্যাসা মাছের ঝোল কিন্তু আলু দিয়ে ডাঁটা দিয়ে আমার একদম রেডি। এই দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, দেখলেন তো ফ্যাসা মাছের ঝোলটা আমি কিভাবে করলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন, শুকনো লঙ্কা দিয়েও করতে পারেন। আমি শুকনো লঙ্কা দিয়ে করেছি, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।